সবাইকে শুভ সকাল বন্ধুরা। এখন বাজে ঘড়িতে 4:30। এই যে Simba উঠে পড়েছে আমার সঙ্গে, আর আমি এই যে দাঁত মাজছি। আর বাইরে দেখতে পাচ্ছেন অন্ধকার পুরো, এখনও সূর্য মামা উঠিনি। আর আমি রান্নাঘরে এদিকে চা বসিয়ে দিয়েছি। দাঁত মাজতে মাজতে আমার চাও রেডি হয়ে যাবে। চা হয়ে বসানোর পর দাঁতটা মাজছি। আর এই যে বন্ধুরা, সকাল সকাল চিয়া সিড খালি পেটে ঘুম থেকে ওঠার পর খাওয়া হয়। ভাবছি জিমে ভর্তি হব, দেখা যাক কী করা যায়, কী করি।
এখন সকাল 4:30 বাজে, আর আমি এই যে চিয়া সিড খাচ্ছি খালি পেটে।
আর এই গ্লাসটা আমি খাবো, আর আমার হাজব্যান্ড ওই কাপেরটা আমার হাজব্যান্ড খাবে।
মুখ ধুয়ে নিয়েছি, তো খালি পেটে এটা খাবো। Simba ওখানে বসে আছে,
আর ওখানে Simba বসে বসে অপেক্ষা করছে মা কখন ঘোরাতে বাইরে নিয়ে যাবে।
তো খেয়ে নিয়ে বন্ধুরা চিয়া সিডসটা, আবার ফিরে আসি।
তো এটা ঝটপট করে খেয়ে নিই।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ঘড়িতে বাজে এখন 4:30, ঠিক সকাল 4:30।
খেতে বন্ধুরা এখন বাজে 5টা বাজতে যায়, এখনও 4:30 5টা এরকম বাজে।
এটা আমার বরের জন্য রেখেছি, আমার বর খাবে উঠে, আমার হাজব্যান্ড খাবে, আর এটা আমি খাবো।
আর উঠলি আর এটা খাওয়ার পর Simba কে বাইরে ঘোরাতে নিয়ে যাবো। আর খেতে কি বাজে, তবুও জোর করে খাচ্ছি, কিছু করার নেই। গলায় আটকাচ্ছিল, তাই জন্য মুখটা এরকম করছি ফ্যাঁচার মতো। তো খাওয়া হয়ে গেল কমপ্লিট।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি একেবারে একটা নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। এখন বাজে সকাল মর্নিং 4:30 বাজতে যায়, আর ঘুম ভেঙে গেছে, আর Simba রও ঘুম ভেঙে গেছে। ও আমার পার্টনার, আমার সঙ্গে সঙ্গে ও ঘুম ভেঙে গেছে। তো এখন খেলাম চিয়া সিড। তো চিয়া সিড খাওয়ার পর একটু চায়ের নেশাটা হলো, মাথা যন্ত্রণা করছে, সকাল সকালই মাথা যন্ত্রণা করছে, যে একটু চা খাবো আদা দিয়ে। আর Simba কে বিস্কুট দেবো খেতে, ওকে ছাদে নিয়ে যাব একটু পরেই, ছাদে নিয়ে যাব। আর বাইরে যাওয়ার জন্য তো বায়না করছে, তো এত এত সকালবেলা বাইরে ওকে নিয়ে যাব না, কুকুররা নালে বিরক্তি করতে পারে, ওকে অ্যাটাক করতে পারে, তার জন্য আমি ওকে এত সকালবেলা বের করবো না, একটু 7টার দিকে হোক তখন ওকে বের করবো। তো গ্যাসে চা বসিয়েছি বন্ধুরা, খেয়ে নিই, তারপর আবার ফিরে আসি। দেখতে থাক। 5টা বাজে, আর ওকে নিয়ে যাচ্ছি ঘোরাতে। চল ঘুরিয়ে আসি, চল চল। দেখো দেখো দেখেছো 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 দেখেছো, দাঁড়া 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 দাঁড়া, দেখেছো দেখেছো পালিয়ে গেল কীরকম ভাবে। দাঁড়া, কালিয়ে কেটে দেবে তো, এ বাবা। চো দেখেছো দেখেছো হিসি করছে Simba. দাঁড়া দরজা খুলে দি, দাঁড়া। হ্যাঁ চলো, হ্যাঁ চলো যাও, হিসি করে নাও, হিসি পটি করে নাও, হিসি পটি করে নাও। সারা ছাদ পটি করে পুরো ভাসিয়েছিস। দেখেছো দেখেছো চটি নিয়ে আবার ছাদের মধ্যে। বাবারে কত কাঁঠাল যাচ্ছে। ওই দেখুন বন্ধুরা কাঁঠাল দেখেছেন? এক গাড়ি কাঁঠাল, এক ভ্যান কাঁঠাল, এক ভ্যান কাঁঠাল খেতে বিশাল হয়। ওই দেখুন আর একটাকে, ওই দেখুন। দে চটিটা, দেখেছো? দে, নিয়ে নিচে নিয়ে পালাবে গেলেই। দে দে চটিটা দে, নিয়ে যাস না, ছাদ গরম হয় তাই জন্য রেখেছি চটিটা পরার জন্য। দে, পালিয়ে গেল। ওখানে আবার তাকাবে যে মা আসছে নাকি। কি বদমাস! কি বল নিয়ে কি করছো? খেলবো এখন বল নিয়ে। তো এখন সন্ধ্যে 6টা বাজতে যায়, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এই সিম্বা বল নিয়ে, মা চলো খেলি, তাহলে খেলি। দাদা আসুক একবারই উঠবো, তোমাকেও খেতে দেবো দাদাকেও খেতে দেবো। দাদা আসুক, দাদা আসুক, দাদা আসুক, আসুক আসুক বাবা, দাদা আসুক। দাদাকে আসতে দাও। কলা খেয়ে নে, একটা কলা খেয়ে নে, ওই যে কলা। আনন্দ, দাদা এসেছে, দাদা এসেছে। তখন থেকে ভং ভং করছিল, তোর অপেক্ষায় ছিল, ওখানে বসে ছিল না গেটের কাছে, দরজার কাছে, তখন থেকে তোর অপেক্ষায় বসেছিল।
আরে শিবু, আরে কি?
ওই যা নিয়ে নিল প্লাস্টিকটা।
হ্যাঁ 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 শিবু, আরে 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 আরে
তো 6:15 হচ্ছে, ছেলে চলে এসেছে, খেতে দিই ওকে আগে। সিম্বা ওরা খিদে লেগে গেছে, ওকেও খেতে দিতে হবে, দুজনকেই খেতে দিয়ে তারপর সন্ধ্যা দিতে যাব ঠাকুর ঘরে। মনে হয় রান্নাঘরে দুটো বাস।
সিমার গন্ধ শুকে একদম কুকুর এরম এসেছিল, হুম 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 হুম, এখানটা এসে গেছিল।
হ্যাঁ তাই, হ্যাঁ না তোর তো কাঁচা জামা কাপড় তো কাঁচা পরে গেছিলিস।
তো গন্ধ তো রয়েছে না গায়ে, ওকে আদর করে গেছিলাম, হ্যাঁ কামড়ে দিল আজকে।
ও হ্যাঁ, কেন যাস ওকে আদর করে?
এখানটা চলে এসছে, এখানটা। আমি ভাবলাম দৌড়াবো না, দৌড়ালেই কেটে দিত।
তো তুই কেন ওকে যাওয়ার আগে আদর করিস ওকে? যা আদর করবি না বাইরে যখন যাবি তো কুকুর।
হ্যাঁ কিরে,
তারপর কি করলো?
আমি কোথায় কোথায় করছিল তো, ওই যেখানটা আমরা যেতাম ওই আন্টিটা।
হ্যাঁ, তারপরে কি করলে কুকুরটা?
কিছু করিনি, ওই লোকজন এসেছিল ছাটি মাটি নিয়ে।
যা চান কর, চান কর গে, চান কর।
আমি তো দৌড়াইনি, দৌড়ালে কামড়ে দিত।
হ্যাঁ, দৌড়ালে কামড়ে দিত, দৌড়াতে নেই, দৌড়াতে নেই।
আমি এরম করেছি, কামড়ালে ঘুষি মারতাম চোখে একটা। আমি এরম যাচ্ছি, জল খুঁজতে, জল তো পাইনি, জল দোকান সব বন্ধ আজকে।
ও, আর প্যান্টটা আবার ছিঁড়ে দিলি?
আমি ওইদিকে গেছি, ছেঁড়াই ছিল আগে, জানো না, দেখো না ছেঁড়াই ছিল।
ছেঁড়া ছিল না,
শোনো না, আমি অনেকটা ঘুরে গেছি, ঠিক আছে, তারপর ওই যে আন্টির দোকানটা ওটাও পার করে গেছি।
দেখেছো দেখেছো? হ্যাঁ
তারপর যখন দেখছি দোকান নেই, চলো আবার চলে যাই। জল বন্ধুদের দেখেছি, তারপর অনেক কষ্ট করে একটা জল পেলাম।
হ্যাঁ,
আমি যাচ্ছি এরকম করে, হ্যাঁ এই কুকুরটা এরকম তাকাচ্ছে কেন? এখানটা এসে ভাউ ভাউ করে এসে এখানটা এসে মুখ ফোলাচ্ছে।
যা তুই চান কর, যা, ঠিক আছে যা।
আমি দৌড়াইনি, নাহলে কামড়ে দিত। আর ওর চোখের দিকে একদমও তাকাইনি, চোখের দিকে কামড়াতে।
দৌড়াতে যায়, দৌড়াতে চুপ করে দাঁড়ালে ওরা কিচ্ছু করবে না।
আর আমি চুপ করে দাঁড়াইনি, আমি এরকম করেছি, মা কামড়াচ্ছি একটা।
Simba, তুমি গল্প শুনছো? হ্যাঁ, দাদাকে বলছে একটা কুকুর কামড়িয়ে দিত, তোমার গন্ধ শুনেছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেছো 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 দেখেছো, আরে আরে আরে, ইয়ে মা, ইয়ে মা, প্লাস্টিক মুখে ঢুকিয়ে দিয়েছে, ছিঁড়েই দেবে, ছিঁড়ে যা এবার, এবার আর পাবি না, যা, আর পাবি না, যা।
দেখো হাত দিয়ে করছে।
কেন করেছিস? ও ছাড়বেই না, ছেড়ে দিল। কপাল ভালো ছিল তোর, নাহলে ও ছাড়তো না। যা চানটা কর গে। কি খাবি? এ খাবিটা কি? দেখেছো আবার ও গায়ে জল দিচ্ছে। বাবু, ঘর মুছতে অসুবিধা হয় আমার প্রচুর। যা তুই চানটা কর, আর খাবি কি বল, আমি করে দিচ্ছি।
একটা ভিড় ছিল রাস্তা পর্যন্ত চলে গেছে। ফুচকা।
ফুচকাটা করতে পারবো না, ফুচকা এখন কে যাবে?
আজকে ভালোভাবে করো একটু।
ওর বাড়িতে করবো,
হুম
বাড়িতে ফুচকা খাবি?
হুম
তাহলে তারা সন্ধ্যেটা দিয়ে আসি। আজকে স্যার আসবে না তো পড়াতে?
আজকে ভালো না না, আগের মঙ্গলবার খেয়েছিলাম, আজকে একটু ভালোভাবে করো জলটা।
ঠিক আছে চল, আমি সন্ধ্যেটা আগে দিয়ে দিই।
এই এই তুই কামড়াবি, বৃষ্টি আসছে মা,
ও বাবু এক্ষুনি যা, দুটো জামা কাপড় আছে ছাদ দিয়ে একটু এনে দে না বাবা, যা তো।
তুই কামড়াবি।
যাবি? তোকে তো বলা বেকার, কাজ তো করিস না। যাবি একটু ছাদ দিয়ে জামা কাপড়গুলো এনে দিবি? যাবি? যাবে না, যা চান কর তাহলে, যা। সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা বাজতে যায়। আর ছেলের বায়না উঠেছে, এখন ফুচকা খাবে। আমাকে বলছিল বাড়িতে ফুচকা করার জন্য, তাই আমি বলে আমি পারবো না, ক্ষমা কর ভাই, তো কিনে নিয়ে আসছি, সেটা খা। তো এখন যাচ্ছি, 30 টাকার ফুচকা ও খাবে, পায় না।
30 টাকা।
তো যাচ্ছি ফুচকা কিনতে যাবো। আর আইবুড়োটাও দেখছি নষ্ট, খারাপ লাগছে দেখতে, আইবুড়োটাও একটু ঠিক করবো, অনেক বড় বড় হয়ে গেছে।
হয়ে গেছে 2-3 মাস মতন হয়ে গেছে আইবুড়ো বানাইনি। অ্যাকচুয়ালি বাইরে বেরোই না তো, তার জন্য আইবুড়োটা অতটা বানাতে লাগে না। তো আজকে যাবো একটু ঘুরেও আসবো বাইরে গিয়ে। ওকে আগে আগে ফুচকাটা দিয়ে দেবো নিয়ে এসে, তারপরে ও খেতে থাকুক, ততক্ষণ আমি আইবুড়োটা করে আসবো। দেখতে পাচ্ছেন আইবুড়োটা কত খুব বাজে লাগছে দেখতে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসছি।
আমাদের করতে হয় না, তোমরা যতজন
ছেলেদের করতে হয় না বাবা, মেয়েরাই করে, সাজগুজ তো মেয়েদের।
ওটাই তো বলছি, আমাদের যত প্যাটার্ন নেই তোমাদেরই তত সব।
তো চলুন বন্ধুরা, ঘুরে আসি একটু মার্কেট থেকে। আজকে একাই যাব, হাজবেন্ড নেই, অফিস আছে। আর ছেলেকে যেতে বলছি, ও যাবে না, ফুচকা খেয়ে বাড়িতেই থাকবে। অ্যাকচুয়ালি প্র্যাকটিস করে এসেছে তো, ওই জন্য যেতে চাইছে না। তো আমি একাই যাব, ঘুরে আসি একটু মার্কেট থেকে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসছি।
টিভিটা চালিয়ে দাও না।
বন্ধুরা, ফুচকা 30 টাকার ফুচকা এনেছি, এই যে ছেলে খাবে, ওকে দিয়ে দিই গুছিয়ে, এই যে থালা, ও খেতে থাকুক। আর তারপরে আমি বেরোবো, পার্লারে একটু যাব। আইবুড়ো বললাম বানাতে, তো আইবুড়োগুলো বলেছিলাম বড় হয়ে গেছে একটু, তো সেটা যাব করতে।
অনেকজন আইব্রো ডিপ রাখে জানো, পুরো একদম অ্যাংরি বার্ডের মতো।
মোটা। আর এই যে সিম্বাও বসে আছে খাওয়ার জন্য। ও বন্ধুরা ফুচকা এনে দিলাম ছেলের জন্য, সিম্বাকেও একটা দিলাম, খেয়েছে।
Simba
আর আমি দুটো খেয়ে চলে যাব এক্ষুনি, পার্লারে যাব বললামই। তো এক দুটো টেস্ট করে দেখি কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে, খেয়ে দেখ। আর এটা 10 টাকার 10টা ফুচকা, 30 টাকার মনে হয় 30টা ফুচকা দিয়েছে। ভালো ভালো বানিয়েছে, খা। একটা সিম্বাকে দে, আরেকটা দিয়ে দে।
দিস না তো, আলু খা তুই।
দিচ্ছে না দাদা, দাদা দিচ্ছে না তোমাকে, দাদা দিচ্ছে না তোমাকে, নিজে নিজে খাচ্ছে একা একা। দাদা দুটো খেয়ে দেখি। আমি লাল দেখে বেঁচে খাবো, লালটা ভাল লাগে খেতে, একটু লাল লাল ভাবে থাকে, খেতে ভাল লাগে। তো সাইকেল নিয়ে যাব, নালে গাড়ি ভাড়া লেগে যাবে আমার 20 টাকা।
আর তালা বন্ধ কি করে করবে?
হুম হুম
সিম্বাকে লঙ্কা খাই দাও।
হুম হুম এদি হ্যাঁ, ওর মধ্যে আলু দিয়ে দিয়েছি, সিম্বাকে দিচ্ছি খেতে।
ডাউন।
খেয়ে নাও। আরে দে ওকে, গাদা দে ওকে, খাও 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 বাবা খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
নো।
তো খেয়ে নিয়ে আবার ফেরত আসছি। বন্ধুরা বাড়ি ফিরে এসেছি, অনেক আগেই বাড়ি ফিরে এসেছিলাম, অনেকক্ষণ আগে। তো তাড়াতাড়িতে রান্না বসিয়েছি। এদিকটা হচ্ছে ভাত, অনেক দেরি হয়ে গেছে, প্রায় 9টার সময় চলে এসেছিলাম। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট করে রান্না হচ্ছে, ডাল ভাত, এইদিকে হচ্ছে আলু পটলের তরকারি আর আলু সিদ্ধ, আর এদিকে হচ্ছে কুমড়ো। কুমড়োটাকে ভাজবো, এই কুমড়ো কাটছি এখন, কুমড়োটাকে ভাজতে হবে। তো আজকে রাত্রিরের মেনু এটাই। আর ভুলেই গিয়েছিলাম যে বাড়িতে এসেছি, তাড়াতাড়ি রান্না বসানো একটা টেনশন ছিল, তার জন্য ভিডিও করতে ভুলে গিয়েছিলাম একদমই। আর সিম্বাকে খেতে দিয়েছে, সিম্বারও রান্না করতে হয়েছে, সিম্বাকে দিয়েছি মাংস ভাত সিদ্ধ করে দিলাম, ও খেয়েছে। তো চলুন দেখাই সিম্বা কি করছে। সিম্বা তুমি খেয়েছো? পুরো বাটি খালি করে দিয়েছে, ও যাবে বাথরুম করতে, মনে হয় পটি করতে গেল। আর এই যে এখন আর সারাদিন পড়তে বসলো না,
সারাদিন করতে কবে?
রাত্রিবেলা পড়তে বসেছে।
পুরো সকাল তো ঘুমিয়েই গেছি, তারপরে খেলতে চলে গেলাম, তারপরে এখানে আসলাম, একটু মোবাইল ঘাট, টিভি দেখলাম, মোবাইল ঘাটলাম, তারপরে এখন বসতে গেছি।
তারপরে আসলি, তারপরে কি করলি? টিভি দেখলি, মোবাইল ঘাঁটবি কেন? তখন ওই সময়টা পড়তে হয় না,
তো মোবাইলটা কোন ঘাটবো? টিভি কোন গেল?
মোবাইল ঘাট।
ফাইনাল চলছে আইপিএল এ,
তো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করছি, অনেক রাত হয়ে গেছে, 10টা প্রায় বাজতে যায়।
আরসিবি ভার্সেস পাঞ্জাব। টিভিটা দেখি দাও, টিভিটা,
আর ভিডিওটা বড় করছি না, আজকে ভিডিও পোস্ট করতে পারলাম না, কালকে সকালে 9টার সময় পোস্ট করবো, আর রাত্রিবেলা আর পোস্ট করবো না।
টিভিটা দিয়ে দাও,
তো আজকের মতন এখানে বিশ্রাম নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, টাটা।
জাস্ট টিভিটা দেখালে। টাটা টাটা।